সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনসিবি টিভি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি ইউরোপের কোন দেশে কত বেতন বেশি এবং কোন কোন কাজের চাহিদা রয়েছে সে সম্পর্কে। দুই হাজার চব্বিশ সালে এসে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। পৃথিবীর সব থেকে ধনী ও সমৃদ্ধ দেশগুলো ইউরোপ মহাদেশে অবস্থিত। জীবিকা নির্বাহের জন্য ইউরোপ মহাদেশগুলো সকলেই পছন্দের শীর্ষে রয়েছে। অন্যান্য দেশের তুলনায় ইউরোপ মহাদেশের দেশগুলোতে বেতন অপেক্ষাকৃত অনেক বেশি হয়ে থাকে। এছাড়া ইউরোপ মহাদেশের দেশগুলোতে কাজের রয়েছে বেশ সুযোগ সুবিধা। ইউরোপ মহাদেশের দেশগুলোতে যেতে লাখ লাখ টাকা খরচ হয়ে থাকে। ইউরোপের দেশগুলোতে যেতে নয় লাখ থেকে বারো লাখ টাকা, কোনো কোনো ক্ষেত্রে বিশ লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। ইউরোপের মহাদেশে যেতে যেমন লাখ লাখ টাকা খরচ হয়, তেমন লাখ লাখ টাকা ইনকামও কিন্তু করা যায়। ইউরোপের দেশ অনুযায়ী ন্যূনতম নব্বই হাজার থেকে শুরু করে পাঁচ থেকে নয় লাখ টাকা পর্যন্ত ক্ষেত্র বিশেষে ইনকাম করা সম্ভব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউরোপের কোন দেশে বেতন বেশি, ইউরোপের সর্বনিম্ন বেতন, ইউরোপের কোন কাজের চাহিদা বেশি এবং ইউরোপের কোন কোন দেশের ভিসা সহজে পাওয়া যায়, ইউরোপের কোন দেশের নাগরিকত্ব পাওয়া সহজ এবং কোন কোন দেশে প্রবাসীদের বেতন বেশি। তো এখন চলুন দর্শক, কথা মূল কথা বলি যে ইউরোপের কোন দেশে বেতন বেশি। উচ্চ বেতনের চাকরি, উন্নত জীবনযাপনের জন্য ইউরোপ মহাদেশ একটি আদর্শ চয়েস। ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন বেতন স্কেল নির্ধারণ করা হয়ে থাকে। যেমন সুইজারল্যান্ড, স্বপ্নের দেশ বলা হয় সুইজারল্যান্ডকে। সুইজারল্যান্ড একজন শ্রমিকের মাসিক আয় প্রায় আট লাখ টাকা থেকে নয় লাখ টাকা পর্যন্ত। তবে সুইজারল্যান্ড একজন দক্ষ শ্রমিক প্রতি মাসে বারো লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। শুনে হয়তো অবাক হচ্ছেন, তবে এটাই সত্য। জার্মান এরপর অবস্থান। ইউরোপের আরেকটি উন্নতশীল রাষ্ট্র জার্মান। জার্মানিতে একজন প্রবাসী প্রতি মাসে আট লক্ষ থেকে নয় লক্ষ টাকা উপার্জন করতে পারে। এছাড়াও যাদের দক্ষতা অভিজ্ঞতা বেশি তারা প্রতি মাসে দশ লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারে। সুইডেন, অধিকাংশ প্রবাসীর মত অনুযায়ী ইউরোপ সব থেকে সুরক্ষা কাজের পরিবেশ রয়েছে সুইডেনে। সুইডেন একজন শ্রমিক মাসে ন্যূনতম প্রায় সাত থেকে আট লাখ টাকা পর্যন্ত আয় করে। নরওয়ে, নরওয়ে একজন শ্রমিকের মাসিক বেতন প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা, তবে ওভারটাইম করলে আট লাখ টাকাও বেতন হয়ে থাকে। অস্ট্রিয়া, বর্তমান সময়ে ইউরোপের উন্নতশীল দেশগুলোর মধ্যে অস্ট্রিয়া অন্যতম। প্রতি বছর অস্ট্রিয়া হাজার হাজার শ্রমিক আমদানি করে। অস্ট্রিয়াতে একজন শ্রমিকের মাসিক গড় আয় ছয় লাখ থেকে সাত লাখ টাকা, তবে যারা ওভারটাইম করে তাদের বেতন ন্যূনতম নয় লক্ষ টাকা। এছাড়াও Luxembourg, Ireland, Netherlands, Belgium, France, Spain, Slovenia, Malta ও পর্তুগালে একজন শ্রমিক প্রতি মাসে সর্বনিম্ন প্রায় সাত লাখ থেকে নয় লাখ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকে। প্রিয় দর্শক, এই কথাগুলো কাদের জন্য বা এই বেতনটা কাদের জন্য? অবশ্যই আপনারা যদি দক্ষ এবং শ্রমিক হন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো কাজে যদি বিশেষ কোনো কাজে স্কিল আপনার থাকে তাহলে কিন্তু আপনি এই বেতনগুলো পেতে পারেন।
এখন আসেন ইউরোপের সর্বনিম্ন বেতন কত। ইউরোপে একজন প্রবাসী সর্বনিম্ন মাসিক বেতন পায় আশি হাজার থেকে নব্বই হাজার টাকা। ইউরোপের দেশ ও কাজের ধরনের উপর ভিত্তি করে বেতন কম বেশি হয়ে থাকে। এছাড়া বেসিক ডিউটি পালনের পর ওভারটাইম করে এবং ধীরে ধীরে কাজের প্রতি দক্ষতা করলে একজন শ্রমিক প্রতি মাসে সর্বনিম্ন প্রায় পাঁচ লাখ টাকা থেকে সর্বোচ্চ নয় লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। এখন আসেন ইউরোপে কোন কাজের চাহিদা রয়েছে বা কোন কাজের চাহিদা বেশি। ইউরোপে প্রায় সকল ধরনের কাজের তুমুল চাহিদা রয়েছে। ইউরোপে electrician, driving, cleaner, hotel restaurant, নির্মাণ শ্রমিক, বিক্রয়কর্মী, নিরাপত্তা কর্মী ইত্যাদি কাজের ব্যাপক চাহিদা। হয়তো আপনারা আমাকে বলতে পারেন যে ভাই এইসব কাজের চাহিদা রয়েছে, আমরা এই কাজগুলো কোথা থেকে শিখবো? তা আসলে এখনই যদি আপনি আমার ভিডিওটা দেখেন তাহলে আর দেরি না করে এই যে কাজগুলো বললাম সেরকম কিছু প্রতিষ্ঠানে আপনারা কাজ করে সার্টিফিকেট জোগাড় করে রাখেন বা ম্যানেজ করে রাখেন, তাহলে কিন্তু আপনি চাইলেই ইউরোপের এই দেশগুলোতে যেতে পারেন। এখন আসেন ইউরোপের কোন দেশের ভিসা সহজে পাওয়া যায়। ইউরোপের সব থেকে সহজে ভিসা পাওয়া যায় আয়ারল্যান্ড, মাল্টা, লিথুনিয়া, স্লোভাকিয়া, ফিন-, ফিনল্যান্ড ইত্যাদি দেশে। এবং ইউরোপের কোন দেশের নাগরিকত্ব পাওয়া সহজ, এটা একটা কথা। ইউরোপ দেশের নাগরিকত্ব পাওয়া একটু কঠিন, তবে মাল্টা ও পর্তুগালের নাগরিকত্ব পাওয়া সহজ। কোন দেশে প্রবাসীদের বেতন বেশি, এই প্রশ্ন অনেকেই বলে থাকেন। সাধারণত ইউরোপের দেশগুলোতে প্রবাসীদের বেতন বেশি হয়, এছাড়াও আরব আমিরাত দেশগুলোতে প্রবাসীদের অনেক বেশি বেতন হয়ে থাকে, লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। এখন আসি দর্শক, আপনারা যারা ইউরোপে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন তারা কিন্তু বিভিন্ন এজেন্সির মাধ্যমে চাইলে বাংলাদেশ থেকে ইউরোপে প্রবেশ করতে পারেন। সেক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো দর্শক, বাংলাদেশে কিন্তু নামে বেনামে অসংখ্য এজেন্সি রয়েছে যারা বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করে। তবে তাদের মধ্য থেকে ভালো এবং পূর্বের কাজের হিস্টোরি রয়েছে এমন একটি এজেন্সিকেই আপনারা বাছাই করবেন আপনারা দেশের বাইরে বা বিদেশে বা প্রবাসে যাওয়ার জন্য। কারণ আপনার একটি ভুল সিদ্ধান্ত বা একটা ভুল লোকের কাছে আপনি যদি পড়ে যান তাহলে কিন্তু আপনি সর্বশান্ত খুইয়ে আপনি নিঃস্ব হতে পারেন। একটা কথা বলে রাখি দর্শক, আপনি যদি বর্তমানে বাংলাদেশ যেহেতু ডিজিটাল বাংলাদেশ এবং বিভিন্নভাবেই কিন্তু প্রযুক্তি নির্ভর বাংলাদেশ হওয়াতে বাংলাদেশ থেকে সহজেই ঘরে বসে অনলাইনে আবেদন করে বিভিন্ন দেশের ইউরোপের কোনো কোম্পানির কাজের ম্যানেজ করতে পারলে তাহলে কিন্তু কাজের ভিসা করে আপনি সেখানে প্রবেশ করতে পারেন। এটার জন্য আপনার জন্য অনেক সহজ হবে। সেক্ষেত্রে আমি বলবো যে কাজের ভিসা করার জন্য সবার আগে আপনাকে কিছু পেপারস রেডি করতে হবে, যার জন্য প্রথমেই আপনাকে একটা ইউরোপিয়ান সিভি এবং ইউরোপিয়ান কাভার লেটার করতে হবে, যেটার মাধ্যমে আপনি ইউরোপের অবস্থিত বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করবেন। প্রিয় দর্শক, এই পদ্ধতিতে হয়তোবা আপনার আবেদনটি করার পরে সাথে সাথে আপনি কোনো একটা কোম্পানি আপনার কাজ দিবে না, তবে এভাবে চেষ্টা করতে থাকলে আপনি বেশ কয়েকটা কোম্পানিতে যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার একটা না একটা কোম্পানি আপনাকে কাজ দিবে। আর কাজ দিলেই কিন্তু আপনার খরচ অনেকটা বেঁচে যাবে, কারণ একটি কোম্পানি যখন আপনাকে তার কোম্পানিতে নিয়োগ দিবে তখন কিন্তু তা আপনার জন্য সে ওয়ার্ক পারমিট থেকে শুরু করে যাবতীয় খরচগুলো বহন করবে। এতে করে কিন্তু আপনি খুব অল্প টাকার মধ্যেই ইউরোপের একটি দেশে যেতে পারবেন। আর একটা কথা বলে রাখা ভালো, বাংলাদেশে যে সকল দেশের এজেন্সি এম্বাসি রয়েছে, এম্বাসিগুলো কিন্তু আপনি ওই ওইগুলো দেশের আবেদন করলে কিন্তু আপনার জন্য সুবিধা হবে। এছাড়াও বর্তমানে বাংলাদেশ থেকে অনেক দেশের আসলে এম্বাসি না থাকলেও পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়েও কিন্তু সেই কাজটা করা যাচ্ছে এবং বাংলাদেশে যে সকল ইউরোপের দেশগুলো রয়েছে তাদের এম্বাস তাদের এম্বাসি বা কনসুলেট অফিস থেকে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম। আর একটা কথা অবশ্যই বলবো, সেটা হচ্ছে আপনারা যারা আমার ভিডিওটি কিন্তু দেখেন তারা কিন্তু ভিডিও শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করলে আপনারা আমার থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দশ থেকে বিশ বার বা বিশ থেকে তিরিশ বার বিভিন্ন বন্ধুমহল, পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন, অবশ্যই তারা আমার জন্য আমার কাছ থেকে একটি পুরস্কার পেতে পারেন। আমরা আপনাকে বিশেষ পুরস্কার পুরস্কৃত করব। এছাড়াও আমার ভালোবাসা এবং যে কোনো সময়ে আমার কাছে যদি আপনারা কোনো কমেন্টের মাধ্যমে কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে পেতে পারেন। আরেকটা কথা বলে রাখি দর্শক, ইউরোপিয়ান সিভি কাভার লেটারের বিষয়টা আপনারা অনেকেই ভাবছেন এই যে European C V cover letter, professional C V কীভাবে করবো, এটা তো আমাদের দ্বারা সম্ভব না। তো তাদের জন্য একটা আনন্দের সংবাদ, সেটা হচ্ছে যে আমরা অল্প পারিশ্রমিক নিয়ে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার করে থাকি। সেটা আমাদের ভিডিওর এই কমেন্ট বক্সেই কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে আমাদের থেকে আপনারা সিভি এবং কাভার লেটার করে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের পরামর্শ অনুযায়ী, মানে আপনারা যেভাবে চাইবেন সেভাবে আমরা সিভি কাভার লেটার করে আপনাদেরকে বিভিন্ন কোম্পানিতে ইউরোপে আবেদন করে দিতে পারবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওর সাথে সংশ্লিষ্ট কোনো প্রশ্ন আপনাদের মনে থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করে যাবেন। পরবর্তীতে কি ভিডিও নিয়ে আপনারা আসলে জানতে চাচ্ছেন সেটাও আমাদের জানাবেন, কারণ আপনাদের জন্যই আমরা কাজ করে থাকি। ভিডিও যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। আমরা বারবারই বলছি ভিডিও শেয়ার করবেন, কারণ শেয়ার করলে আপনার মাধ্যমে আরও পাঁচজনের কাছে যাবে, পাঁচজন থেকে আরও দশজন যাবে। এভাবে করে কিন্তু আমাদের গোটা বাংলাদেশের শিক্ষিত সমাজ যারা নিজে নিজে আবেদন করে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য একটা মাধ্যম খুঁজছে, সেই মাধ্যম তারা পেয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি আরও আরও বেশি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমরা আরও বেশি অনুপ্রাণিত হই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে। সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।